প্রবাস জীবনে একসাথে অনেকগুলো বাঙালি মানেই অনেক অনেক আনন্দ, আড্ডা এবং অনেক অনেক খাওয়া দাওয়া। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে আমার বাসায় অনেক অনেক শুভাকাঙ্ক্ষীদের আগমন ঘটবে, আর এই কারণেই ছোট্ট পরিসরে রান্নার আয়োজন চলছে। আশা করি পুরো ভিডিওটার পাশে থাকবেন। বিশেষ করে প্রবাসের মাটিতে আমরা তখনই একসাথে হই যখন কোনো একটা প্রোগ্রাম আমাদের সামনে থাকে বা কোনো একটা আয়োজন সামনে থাকে তখন। আর এছাড়াও কিন্তু আমরা সবাই সবার বাসায় একসাথে দেখা গেল অনেক সময় একসাথে হয়ে একটু আনন্দ ফুর্তি করার জন্য কিন্তু আমরা একসাথে হই। তো এই কারণে আজকে ছোট্ট পরিসরের আয়োজন। আর এই কারণে আমি বেশ কিছু ডিম নিয়ে নিচ্ছি আর এগুলোকে আমি সিদ্ধ করে নিব। এই কারণে আমি বেশ কিছু ডিম নিয়ে নিলাম আর এরপরে এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। বাস এখন আমার চুলায় বসানোর পালা। আর এদিকে আবার আমি মেহমানদের আপ্যায়নের জন্য এখানে কিছু লেগ পিসও নিয়ে নিয়েছি। আর এই লেগ পিসগুলোকে সব ধরনের মশলা দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম আগের রাত্রেই। মাংসের যে মশলাগুলো আমাদের ব্যবহার করা হয় সেই মশলাগুলো এখানে অ্যাড করা হয়েছে। আর এই যে এখানে আমার ডিম ডিম অলরেডি সিদ্ধ হয়ে গেছে, তো এটাকে আমি ছেঁকে নিলাম। আর এই পর্যায়ে আমার মুরগির লেগ পিসগুলো ভাজার পালা। আর এই পুরার দায়িত্বে ছিল, মানে পুরো এই রান্নার দায়িত্বে ছিল রনি। আসলে ও এই কাজগুলো খুবই ভালো সামলাইতেছে, তো এ কারণে আমি সব কিছু ওকে একটু আর কি হেল্প করে দিয়েছি। আর ওই সব কিছু করতেছে এক হাতে। আর এগুলোকে এখন ওই দিয়ে দিল চুলায়। আর এই যে খুব ভালো করে এগুলো ফ্রাই করতেছে। আসলে রনি আমার ছোট ভাই, ও এই যে ইতালিতে প্রায় ও উনিশ মাস, তো ও এখন আস্তে আস্তে দেখা গেল, আগে তো দেশে থাকতে কিছুই করে নাই, করা হয় নাই আর কি। তো এখন আস্তে আস্তে অনেক কিছুই করতেছে আলহামদুলিল্লাহ। আর অনেক কিছু করাও হচ্ছে, এটাই সব থেকে বড় কথা। আর প্রবাস জীবন তো এমনই, দেখা গেল যে অন্য কারো কাছ কারো উপরে আর কি ডিপেন্ডেন্ট না হয়ে আর কি নিজের কাজ নিজেরই করা ভালো। আর এরকমই আস্তে আস্তে করতে করতে ও আর কি মোটামুটি এক্সপিরিয়েন্স হয়ে গেছে এই কাজগুলোর। তো যাই হোক, এক এক করে আমাদের সবগুলো লেগ পিসই ভাজা হচ্ছে। আর এই যে আমাদের এক পাশ হয়ে গেছে, দেন এটাকে উল্টিয়ে দেওয়া হইলো। উল্টে পাল্টিয়ে আমরা ভেজে নিলাম লেগ পিসগুলোকে। এ পর্যায়ে ডিমগুলোকে আমরা সামান্য এখানে মরিচের গুঁড়ো আর সামান্য লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিলাম। আর এখানে এগুলো আর কি সেলার সময় একটু ভেঙে গিয়েছিলো, তো সেগুলোই এখানে। তো যাই হোক, এগুলোকে খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে দেন আমরা এগুলোকে একটু হালকা তেলে ভেজে নিব উল্টে পাল্টে, যাতে এই যে হলুদের গন্ধটা না থাকে। আসলে আমরা বরাবরই যখন কোনো অ্যারেঞ্জ করি না কেন, বিশেষ করে প্রবাসের মাটিতে আমরা আসলে এভাবেই আসলে ট্রাই করি। আসলে মাছ মাংস ভাত তো আমরা বরাবরই খাই দেশে থাকতে, কিন্তু আমরা বিরিয়ানির আইটেমটাই এখানে খুব বেশি হয় আর কি, প্রচলন পড়ে বেশি আর কি প্রবাসের মাটিতে। তো যাই হোক, এক এক করে আসলে আমাদের এই যে লেগ পিস এবং এগ রান্না হয়ে গেল। দেখেন কতটা ইয়ামি আর কতটা মানে লোভনীয় লাগতেছিল।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সবার সবার প্রতি দোয়া রাখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।